জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
সবাই জানো যে মাকে দূর থেকে ভক্তি করলেও পাওয়া যায়।
তো দেখো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
এখনই প্রমাণ প্রমাণ পেলে মা
আর সব সময় কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা করি, মা গো তুমি সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো।
এসছে মা।
আর দেখো মায়ের নাম জপ করা কেমন করে করতে হবে সেটা মঙ্গলা মা আজকে বলে দিল, তোমরা একবার শুনে নাও।
দূর থেকে ভক্তি করলেই মায়ের কৃপা লাভ পাওয়া যায়। তোমার ভক্তিটা হচ্ছে আসল পরিচয়, মায়ের সামনে প্রণাম করাটা পরিচয় নয়।
আর মাকে মন থেকে ডাকলে মা এমনিই সাড়া দেয় গো।
আমাদের যদি ভক্তি থাকে মা তোমার কাছে যাবে। আমার যদি ভক্তি থাকে মা তোমার কাছে যাবে, মা তোমার কাছে পৌঁছে যাবে। তাহলে কি চাই? আসল হচ্ছে ভক্তি। ভক্তিটাই হচ্ছে আসল উদ্দেশ্য। যদি ভক্তি থাকে তাহলে মা সব সময় কৃপা করবেন। আমি সকল ভক্তকে বলবো মাকে ভালোবাসুন, মায়ের নাম জপ করুন। আর একটা কথা বলবো, নাম জপটার মধ্যে মহাশক্তি আছে। নাম জপ, জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই মন্ত্রে জপ করলে পরে অনেক কিছু সমস্যার সমাধান হয়, সবাই আপনারা জেনে গেছেন। আর একটু দাঁড়াবেন, প্রথমত একটা কথা বলবো যে নাম জপটা কিভাবে করা যায় অনেকে জিজ্ঞাসা করেন, চুপ করুন একটু। অনেকে জিজ্ঞাসা করে নাম জপটা কিভাবে করব। নাম জপটা সব সময় করা যায়, বাসি কাপড় শুদ্ধ কাপড় বলে কিচ্ছু হয় না, সব সময় গোবিন্দ ডাকা যায়, গোবিন্দকে ডাকা যায়। গোবিন্দ সরল। ফুলের মালা যারা যারা নিয়ে এসছেন হাতে রাখবেন, মায়ের চরণে দিয়ে দেবো। যারা মিষ্টি এনেছেন নিয়ে চলে যাবেন, আলতা সিঁদুর পরতে পারবেন। আর আপনারা ধূপ মোমবাতি বাড়িতে জ্বালাবেন, মা সেখানেও যাবে, ডাকলে যায়। রাত থেকে কারা লাইন দিয়েছে, উপকার হয়েছে তোমার? কি উপকার হয়েছে?
আমি আমার স্বামী খুব রোজগার করতো, কিন্তু কোনোদিন কোনো কিছু মানে আয় চাই বলে দেখতে পাইনি।
একটু আস্তে, একটু আস্তে মা, একটু আস্তে মা।
মায়ের কাছে মানসিক করেছিলাম যে আমার স্বামী গাড়ি না হলে বাড়ি একটা করুক, দিয়ে আমার স্বামী পরশু দিনে ট্রাক্টর কিনেছে মা, তার জন্য আমি আজকে মায়ের কাছে পুজো দিতে এসেছি।
কোথা থেকে আসছো?
বৈকুণ্ঠপুর থেকে।
ওই জন্য মায়ের জন্য এত পদ্ম নিয়ে এসছো।
হ্যাঁ, পদ্ম নিয়ে এসেছি, জবা ফুলের মালা নিয়ে এসেছি।
একটু সামান্য কথা বলি, আর আমার জন্য আধ ঘন্টা সময় দিন, মাকে মালাটা পরাই, মাকে আলতা সিঁদুর পরাই, আমার মতো আমি পুজো করে নিই, তারপরে সকল ভক্তকে দেখবো। আমি জানি তোমাদের কষ্ট হচ্ছে, শুধু একটা কথাই বলবো, কেউ চিৎকার করবেন না, মন্দিরে নীরবতা পালন করুন, একদম চিৎকারটা করবেন না, কারণ আপনাদের জন্য কি বলছে একটা ভক্ত শুনতে পায় না। আর আপনারা এটা করবেন না যে আমি ত্রিশূল ঠেকাচ্ছি দাঁড়িয়ে আছি, দাঁড়াবেন না, এক সেকেন্ড দাঁড়াবেন না, ত্রিশূল হয়ে যাবে চলে যাবেন। আপনি ভাববেন আমার পিছনেও হাজার হাজার ভক্তরা দাঁড়িয়ে আছে, তারাও পাক। যদি বলেন আমার আমার, তাহলে আমি তো কিছু পাবোই না। যদি বলেন আমার না হয়েছে না হয়েছে, অন্যজনা তো পেয়েছে, তাতেই আমি খুশি, তখন দেখবেন আপনিই আগে পাবেন। তাই ভক্তদের বলবো কোনো মুখে কথা বলবেন না, নীরবতা পালন করুন, একে একে হবে, আপনারা চলে যাবেন। বলো মা,
মার জন্য আমি সন্দেশ নিয়ে আসছি, ক্ষীর
মায়ের জন্য সন্দেহ ওইখানে দাঁড়াও,
ক্ষীর করে নিয়ে আসছি,
মায়ের জন্য ক্ষীর করে নিয়ে এসছো।
মটর নিয়ে আসছি।
কেন নিয়ে এসছো মা?
মা আমার আমাদের গরু আছে, জার্সি গরু। সে মা এমন তার প্রথমে বাছুর হওয়ার পরে দুদিন পুরো পেছাব করেনি, পেছাব বন্ধ হয়েছিল। আমরা আমার স্বামী স্ত্রী কেঁদে কেঁদে মাকে ডাকতো নি, তারপরের দিনকার মা সে জার্সি গরুটা পেছাব করেছে।
তো বন্ধুরা ভিডিওটা দেখলে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
কারণ কৃষ্ণ কার ভক্ত? ভগবান শ্রীকৃষ্ণ।
সবাই আমার চ্যানেলটার পাশে থেকো, সবাই ভালো থেকো।
বাঁশি বাজালে গরুরাও ভাষা বুঝতে পারতো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কৃষ্ণ যখন
মা তাই।